আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আগের ভিডিওতে তোমাদের গণিত বইয়ের 130 নম্বর পৃষ্ঠায় যে একক কাজটি আছে সেই একক কাজের বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম। এই ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের 135 নম্বর পৃষ্ঠায় যে একক কাজটি রয়েছে সেই একক কাজটি কিভাবে তোমরা খুব সহজে সমাধান করবে সে বিষয়টি নিয়ে আলোচনা করব। তো শুরুতে শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ ইমরান হোসেন তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, কারণ এই চ্যানেলটিতে তোমাদের পাঠ্য বইয়ের বিভিন্ন অংশের বিভিন্ন সমস্যার ভিডিওগুলো নিয়মিত আপলোড করা হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এখানে একক যে কাজটি বলেছে সেই কাজটিতে খেয়াল করো, বলেছে যে নিচের ছকে প্রদত্ত বিন্দুগুলোর মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা এখানে যে ছকটি রয়েছে এই ছকটি পূরণ করার আগে তোমাকে অবশ্যই জানতে হবে যে আসলে মধ্যবিন্দু কি এবং এর স্থানাঙ্ক কিভাবে বের করে। শিক্ষার্থী বন্ধুরা, এটা খুব সহজ জিনিস। মনে করো যে এইখানে আমি যদি দেখাই এই জায়গাটার সাথে তোমরা যদি খেয়াল করো যে এটা হচ্ছে একটা বিন্দু, এখানে দেখো কি হচ্ছে আর একটা বিন্দু। তাহলে এই দুইটা বিন্দুর যে মধ্যবিন্দুটা, মনে করো আর হচ্ছে মধ্যবিন্দু। তাহলে এই যে দুইটা বিন্দু, মানে এখানে এই পি আর কিউ আমি হচ্ছে বিন্দু দুটো যোগ করলাম, যোগ করার পর এখানে যে রেখাটি পাওয়া গেল পি কিউ, এই রেখাটির মধ্য যে বিন্দু আর, এই আর বিন্দুর স্থানাঙ্কটা কত এটা তো হচ্ছে তোমাকে বের করতে হবে। তাহলে এটা বের করার সূত্রটা খুবই সহজ। এখানে তোমাদের 134 নম্বর পৃষ্ঠা দেখো দেয়া আছে যে ভুজদ্বয়ের যোগফল ভাগ 2, আরেকটি হচ্ছে কোটিদ্বয়ের যোগফল ভাগ 2। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে যে কোনো একটা বিন্দুর স্থানাঙ্ক বের করতে গেলে অবশ্যই দুইটা তার হচ্ছে অবস্থানের প্রয়োজন হয়, এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর। এখানে দেখো যেটি বলেছে ভুজ, ভুজ বলতে আমরা এক্স কে বুঝি। তাহলে এখানে দেখো সূত্রটা খুব সিম্পল যে x1 plus x2 divided by 2 এবং হচ্ছে আরেকটি বিন্দু হলো y1 plus y2 by 2। এই হচ্ছে তোমার যে মধ্যবিন্দুটা বের করতে বলেছে সেই মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করার সহজ সূত্রটা। আশা করি তোমরা বুঝেছো। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমাদের যে প্রবলেমটি দেয়া আছে, আমরা যদি প্রথম যে প্রবলেমটি আছে এই প্রবলেমটি নিয়ে যদি আলোচনা করি, যদিও সমাধান দেয়া আছে তারপর আমি তোমাদের বুঝিয়ে দেখাচ্ছি। এখানে দুটি বিন্দু হলো বি বিন্দু, বি বিন্দুর স্থানাঙ্ক দেয়া আছে এবং ও বিন্দুর স্থানাঙ্ক দেয়া আছে। তা আমরা যদি এটার মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করতে চাই তাহলে আমাদের দেখো এখানে কিন্তু x1 হচ্ছে -8, x2 হচ্ছে 0 এবং এখানে y1 যেটা সেটা কিন্তু হচ্ছে 4, আর এখানে y2টা হচ্ছে কত 0। তাহলে আমাদের যে ফর্মুলাটা ছিল x1 plus x2 divided by 2, আর একটা হচ্ছে y1 plus y2 divided by 2। তাহলে আমরা যদি এখানে মানটা বসিয়ে দেই তাহলে কত পাচ্ছি আমরা দেখো x1 এর মান হচ্ছে -8 প্লাস x2 এর ভ্যালু হচ্ছে 0 ডিভাইডেড বাই 2, আর এখানে আমরা যদি y1 এর মান বসাই তাহলে 4 প্লাস y2 এর মান কত 0 ডিভাইডেড বাই। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এইটা যদি হচ্ছে যোগ বিয়োগ করি তাহলে -8 বাই 2 হয়ে যায়, আর এখানে 4 ডিভাইডেড বাই 2 হয়ে যায়। এখানে আমরা যদি কাটাকাটি করি তাহলে -4 এবং হচ্ছে এখানে কাটাকাটি করলে কত পাচ্ছি আমরা 2। তাহলে বিন্দুটার স্থানাঙ্ক হবে 4 এবং তাহলে আমাদের দেখো এখানে কিন্তু সমাধান এভাবেই করা আছে যে প্রথম যে বিন্দুটা দেওয়া আছে এই বিন্দুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক হচ্ছে -4 2। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো কিভাবে এটা -4 2 হয়েছে। এরপর শিক্ষার্থী বন্ধুরা 2 নম্বরে যে প্রবলেমটি রয়েছে আমরা যদি সেটি সমাধান করতে যাই তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি দেখো শিক্ষার্থী বন্ধুরা যে আমাদের এখানে x1 এর মান কত, আমাদের x1 এর মান কিন্তু 4 এবং x2 এর মান হচ্ছে কত -8 এবং y1 এর মান হচ্ছে কত 6 এবং y2 এর মান কত 4। তাহলে আমরা যদি এটার মধ্যবিন্দু বের করি তাহলে AB এর মধ্যবিন্দু, তাহলে আমরা ফর্মুলাটা যদি আরেকবার লিখি আমাদের বোঝার সুবিধার্থে x1 plus x2 divided by 2 এবং y1 plus y2 divided by 2। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি মান বসিয়ে দেই তাহলে x1 এর মান হচ্ছে 4, x2 এর মান হচ্ছে -8 ডিভাইডেড বাই 2, y1 এর মান হচ্ছে দেখো শিক্ষার্থী বন্ধুরা 6 দেওয়া আছে প্লাস y2 এর মান হচ্ছে 4 ডিভাইডেড বাই 2। এখন শিক্ষার্থী বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে দেখো এখানে প্লাস মাইনাসে কিন্তু মাইনাস হয়ে যাবে, তার মানে হচ্ছে -8 ডিভাইডেড বাই 2। আর এখানে দেখো আমাদের 6 plus 4 that means it will be 10 by 2। তাহলে এখানে কত হচ্ছে আমাদের -4 divided by 2 that means -4 K 2 দিয়ে যদি ডিভাইড করি তাহলে -2, আর 10 কে যদি আমরা 2 দিয়ে ডিভাইড করি তাহলে 5 হয়। তাহলে আমাদের 2 নম্বরে যেটি বলেছে তাহলে 2 নম্বরের প্রবলেমটার সলিউশন হচ্ছে -2 5। তাহলে আমরা এখানে যে প্রক্রিয়া করলাম সেই প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি যে 2 নম্বরের যেটি সেটির মধ্যবিন্দু হচ্ছে -2 5। এরপর শিক্ষার্থী বন্ধুরা 3 নম্বরে যেটি বলেছে আমরা সেটা যদি সমাধান করি তো 3 নম্বরে আমরা হচ্ছে দেখতে পাচ্ছি যে এখানে আমাদের x1 হচ্ছে -5, y1 হচ্ছে -5, x2 হলো 6.5 এবং y2 হচ্ছে -6.5। তাহলে আমরা হচ্ছে মধ্যবিন্দু যদি বের করি, ধরো মধ্যবিন্দু যদি আর বের করি অথবা আমরা অন্য কিছু নাম দিই সমস্যা নাই, তাহলে ফর্মুলা অনুযায়ী আমরা পাচ্ছি কত x1 plus x2 that means -5 plus হচ্ছে 6.5 ডিভাইডেড বাই 2, আর y এর ক্ষেত্রে আমরা পাচ্ছি কত y1 that means -5 plus হচ্ছে আমাদের y2 that means -6.5 divided by 2। এখন শিক্ষার্থী বন্ধুরা এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এটা আমাদের যোগ বিয়োগ করলে পাচ্ছি আমরা প্লাস 1.5 বাই 2, আর এখানে আমরা পাচ্ছি দেখো এখানে দেখো প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, তাহলে -5 minus 6.5 that means it will be -11.5 divided by 2। Here student if we divide those things then we will get 7.75 এবং এখানে আমরা পাচ্ছি -5.75। শিক্ষার্থী বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে 3 নম্বরের যে প্রবলেমটি, 3 নম্বর প্রবলেমের আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যবিন্দুর স্থানাঙ্ক পাচ্ছি আমরা কত 0.75, আর একটি হচ্ছে -5.75। শিক্ষার্থী বন্ধুরা দেখো এই বিষয়গুলো কিন্তু বেশ সহজ, আমি এরপর থেকে হয়তো আরেকটু শর্টে করব। শিক্ষার্থী বন্ধুরা আমরা 4 নম্বরটার দিকে যদি তাকাই তাহলে এখানে দেখতে পাচ্ছি আমাদের x1 এর মান হলো -8 এবং y1 এর মান হচ্ছে 4, আর এখানে আমরা দেখতে পাচ্ছি x2 এর মান 6.5 এবং y2 এর মান হচ্ছে -6.5। তাহলে আমরা যদি হচ্ছে এটার মধ্যবিন্দু বের করতে যাই তাহলে সূত্র অনুযায়ী x1 that means -8 plus হচ্ছে x2 that means 6.5 divided by 2 এবং y1, that means it will be 4। আর এখানে আমরা হচ্ছে প্লাস মাইনাস 6.5 লিখে দিলাম ডিভাইডেড বাই 2। এখন আমরা যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে দেখতে পাচ্ছি এখানে কত হবে যে 1.5 ডিভাইডেড বাই 2, আর এখানে আমরা যদি হচ্ছে প্লাস মাইনাস করি তাহলে পাচ্ছি কত মাইনাস 2.5 ডিভাইডেড বাই 2। তাহলে এখানে যদি হচ্ছে আমরা ডিভাইড করে দেই তাহলে পাচ্ছি কত আমরা মাইনাস 0.75, এবং এখানে যদি হচ্ছে আমরা ডিভাইড করি এটাকে 2 দিয়ে তাহলে পাচ্ছি কত 1.25। শিক্ষার্থী বন্ধুরা, 4 নম্বরে আমাদের যে মিডিল পয়েন্টটা বের করতে বলেছে তাহলে 4 নম্বর মিডিল পয়েন্টটা হচ্ছে আমাদের মাইনাস 0.75, আরেকটি হচ্ছে মাইনাস 1.25। শিক্ষার্থী বন্ধুরা, এটাই ছিল তোমাদের 4 নম্বরের প্রবলেমটির সলিউশন। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, এই পর্যন্ত যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখা এবং ভিডিওটি তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও যেন তারা উপকৃত হতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো 5 নম্বরে যেটি বলেছে, আমরা 5 নম্বরের দিকে যদি তাকাই তাহলে দেখতে পাচ্ছি x1 এর মান হচ্ছে 4, y1 এর মান হলো 6, একইভাবে x2 এর মান হচ্ছে -5 এবং y2 এর মান হলো -5। তাহলে ফর্মুলা অনুযায়ী 4 মাইনাস হচ্ছে 5, কারণ এটা যেহেতু মাইনাস আছে প্লাস মাইনাসে মাইনাস হবে ডিভাইডেড বাই 2। আর এইখানে দেখো আমাদের 6 যেহেতু এটা মাইনাস আছে তাহলে plus minus minus 5 divided by 2, তাহলে আমাদের মধ্যবিন্দুর কিন্তু ফর্মুলা এটা হয়ে গেল। তাহলে আমরা কত পাচ্ছি এখানে -1 ডিভাইডেড বাই 2, আর এখানে আমরা কত পাচ্ছি 1 ডিভাইডেড বাই 2। এটা যদি হচ্ছে আমরা ভগ্নাংশ থেকে দশমিকে প্রকাশ করি তাহলে এখানে আমরা পাবো হচ্ছে পয়েন্ট মাইনাস 0.5, আর এখানে আমরা পাচ্ছি শুধু 0.5। শিক্ষার্থী বন্ধুরা, 5 নম্বরে যেটি বলেছিল এটার মধ্যবিন্দুর স্থানাঙ্ক হচ্ছে -0.5 এবং শুধু হচ্ছে 0.5। এটাই হচ্ছে তোমাদের এখানকার মধ্যবিন্দুর স্থানাঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি 6 নম্বরটার দিকে তাকাও তাহলে দেখতে পাচ্ছ এখানে x1 হচ্ছে -8, y1 হচ্ছে 4, x2 হচ্ছে -5, y2 হচ্ছে -5। তাহলে এর মধ্যবিন্দু আমরা পাচ্ছি কত -8, মাইনাস প্লাস এটা হচ্ছে -5 হয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে ফর্মুলায় প্লাস আছে বাট এখানে যেহেতু মাইনাস আছে তাহলে আমাদের প্লাস মাইনাস মাইনাস হয়ে যাবে। আর এখানে আমাদের দেখো y1 4 plus মাইনাসে এটাও মাইনাস হয়ে যাবে -5 ডিভাইডেড বাই 2। তাহলে আমরা এখানে যদি যোগ বিয়োগ করি তাহলে দেখতে পাচ্ছি এখানে আমরা কত পাবো -13 বাই 2, আর এখানে পাচ্ছি আমরা -1 ডিভাইডেড বাই, এখানে যদি আমরা ডিভাইড করি তাহলে পাচ্ছি কত -6.5 এবং এখানে আমরা পাচ্ছি কত -0.5। শিক্ষার্থী বন্ধুরা, এটাই ছিল এখানকার যে মধ্যবিন্দু বের করতে বলা, আমরা সেই মধ্যবিন্দুটা এখানে কিন্তু পেয়ে গেলাম। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমাদের যে 6টা প্রবলেম এখানে ছিল এই 6টা প্রবলেমের যে সমাধান সবগুলো সমাধানই আমি তোমাদের দেখালাম। আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো। যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো যেন নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।